সম্মানিত অভিভাবক বৃন্দ এবং পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের 134 পৃষ্ঠার এই যে নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাস কত দিনে এই সম্পর্কে আলোচনা করছি এবং সেই সাথে অধিবর্ষ কি, যুগ শতাব্দী কি, এই বিষয়টাও তুলে ধরব তার পরের পৃষ্ঠায়। তো আমরা এর আগে যেগুলো আছে এই বিষয়গুলো আমরা অনুশীলনীতে পাবো। এই বিষয় নিয়ে আলোচনা, যেমন 135 পৃষ্ঠার দু একটি আছে দেখো, তারপরও যে এটা যেমন আছে 1 নম্বর 2 নম্বর, এটা হচ্ছে এই ক্যালেন্ডার দেখে উত্তর দেওয়া। সো ক্যালেন্ডার ছাড়া যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে 3 নম্বরটা, 3রা মার্চ বৃহস্পতিবার, 35 দিন পরের দিনটি কী বার ছিল? এটা শর্টকাট হিসাব হচ্ছে 35 দিন বলেছে, সুতরাং যেহেতু সপ্তাহে পর পর বারগুলো আবার ফিরে আসে তাই 7 দিয়ে ভাগ করো। 35কে 7 দিয়ে যখন ভাগ করবে তখন 5 7 35, ভাগশেষে 0, ভাগশেষ যদি 0 হয় তাহলে উত্তর এই 3রা মার্চ বৃহস্পতিবার, 35 দিন পরেও বৃহস্পতিবারই হবে। অনুরূপভাবে 4 নম্বর 13ই ফেব্রুয়ারি শনিবার, এর 21 দিন পরের দিনটিও শনিবারই হবে, কেননা 3 7 21, 7 দিয়ে ভাগ করলে মিলে যায়। এরপরে 1 এপ্রিল শুক্রবার, 50 দিনের আগের দিন কিবার ছিল? তো যেহেতু এখানে বলছে 50 দিনের আগের দিন, 50 দিনের আগের দিন, তো 50কে আগে ভাগ করবে 7 দ্বারা, ভাগ করে দেখো কত থাকছে, 7 7 49। তো বিষয়টা হচ্ছে এখানে এক অবশিষ্ট থাকছে, সো একদিন আগের দিন অর্থাৎ শুক্রবারের আগের দিনটা হবে অর্থাৎ বৃহস্পতিবার। এইভাবে জাস্ট হিসাব করতে হবে। ফেব্রুয়ারি মাস 2016-তে কতদিন ছিল? 29 দিনে। কি করে হলো পরের পৃষ্ঠে আমরা উত্তরটা পেয়ে যাব। এখানে আমরা লক্ষ্য করছি অধিবর্ষ হলো, আমরা একটু পড়ে আসি। দেখো, এই অধিবর্ষ হলো এমন একটি বছর যে বছরে ক্যালেন্ডারের বছরের সাথে ঋতু বছরের সমন্বয় স্থাপনের জন্য একদিন বেশি থাকে। 4 দ্বারা বিভাজ্য সালকে অধিবর্ষ বলা হয়। অর্থাৎ যে সাল, যেমন এখন চলছে 2025 সাল, এরকমভাবে যে কোনো সালকে 4 দ্বারা ভাগ করা গেলে অধিবর্ষ হবে। তবে দেখো এখানে কি বলেছে একটা, যে তবে খ্রিস্টীয় সালের একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি যদি শূন্য হয় তাহলে অধিবর্ষ হবে না। তবে সেটা 400 দ্বারা যদি ভাগ যায় তাহলে অধিবর্ষ হবে। তাহলে বিষয়টা চমৎকার একটি বিষয়। এই বিষয়টা প্র্যাকটিক্যাল যদি হুবহু একটু দেখিয়ে দেওয়া যায় তাহলে বিষয়টা আরও ভালো হবে। আচ্ছা দেখো নিচের দিকে ইংরেজি, এই যে উপরের সারিতে লক্ষ্য করো, ইংরেজি 2016 সালটি অধিবর্ষ। অন্যান্য অধিবর্ষ খুঁজে পাওয়ার জন্য শ্রেণীতে আলোচনা করি। এখানে এই ছেলেটার ছবি দিয়ে বলেছে কি দেখো, এখানে এই যে এ বলেছে প্রতি 4 বছরে একবার অধিবর্ষ আসে, তাই 2020 সালটি অধিবর্ষ। এখানে বলেছে 2012 এবং 2008 সাল দুইটিও অধিবর্ষ ছিল। কেন? কারণ এগুলো সবই 4 দ্বারা ভাগ করা যাচ্ছে। এবারে এখানে কিছু প্রশ্ন বলেছে, দেখো এখানে 1800, 1900, 2000 সালটি অধিবর্ষ ছিল কি না তা সহপাঠীদের সাথে আলোচনা করি। চলো আলোচনা করি। তাহলে আলোচনার বিষয়টা এই যে এখানে উল্লেখ করাই আছে। দেখো এই যে 1800কে, যেহেতু 1800-র পিছনে, অর্থাৎ এই যে 1800 লেখার সময় দেখো দুটো শূন্য আসতেছে, তো ওখানে বলছি একক ও দশক স্থানে, আমরা যেমন প্রথমে পড়ে নিলাম যে একক ও দশক স্থানে যদি দুটো শূন্য থাকে তবে সেগুলো 400 দ্বারা ভাগ করে দেখব। তাই এখানে 400 দ্বারা ভাগ করেছে, ভাগ করে প্রথমে চারবার গিয়েছে, কিন্তু চারবার যাবার পরেও চারবার যাওয়ার পরেও সমস্যাটা কি হয়েছে আমরা একটু উপরে নিই। এই দেখো, আমি চিহ্নটা পরিবর্তন করি। এই যে চারবার গিয়েছে, চারবার যাওয়ার পর 4 4 1600, 200 অবশিষ্ট আছে, তার মানে এটা অধিবর্ষ নয়, এটা হিসাব করে দিয়েছে। এটা দেখো 400 দ্বারা যদি ভাগ করো 4 4 1600 হবে, 300 বেঁচে থাকবে, এটাও অধিবর্ষ নয়, এখানে লিখবে অধিবর্ষ নয়। এবার এটা দেখো একক ও দশকের স্থানে কিন্তু 0 0 আছে, এটা তাই 400 দ্বারা ভাগ করবে, 4 5 20, অর্থাৎ 5 বার যাবে, এটা মিলে যাবে। এটা যদি ভাগ করো 400 দ্বারা তাহলে এটা মিলে যাবে, তার মানে এই 2000 সালটি অধিবর্ষ। এখন এখানে বলেছে অধিবর্ষের ফেব্রুয়ারি মাসে 29 দিন থাকে, যা অন্যান্য বছরের 28 দিনের চেয়ে একদিন বেশি, আর তাই ওই বছরের মোট দিন সংখ্যা 366, অর্থাৎ একদিন বেশি হয়। আমরা জানি এক বছর সমান 335 দিন, কিন্তু 365 দিন, 35 বলছি। এক বছর সমান কি? এক বছর সমান 365 দিন, কিন্তু যে সালের অধিবর্ষ আসে সেই সালটি এক বছরে 366 দিন হয়ে থাকে। এবারে নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাস কতদিন ছিল তা আমরা চেষ্টা করব। কি করে দেখো, এক নম্বরটাকে কত দ্বারা ভাগ দেব? 4 দ্বারা ভাগ দেব। তো 4 দ্বারা ভাগ দিলে মিলবে কি না একটু লক্ষ্য করে দেখো। আমি এমনি জাস্ট ট্রাই করছি এখানেই। 4 4 16, চারবার গেল, 16 হলো। এখন এখানে 16 হওয়ার পরে 3 কেটে আসলো, তারপর 1 কেটে আসবে, 4 7 28, 28 হবে। তারপরে 28 হওয়ার পরে ওখানে 3 কেটে আনলে 38, ভাগ করা যাবে না, শিওর যে এটা 4 দ্বারা ভাগ করা যায় না। পরবর্তী সংখ্যা 4 দ্বারা ভাগ করা যাচ্ছে কি? এই সংখ্যাটা 4 দ্বারা ভাগ করা যায়? দেখো অবশ্যই হ্যাঁ, এই সংখ্যাটা 4 দ্বারা ভাগ করা যাবে।
কেন? এখানে প্রথমে 4 দ্বারা যদি ভাগ করি আমরা, 4 4 16, তারপর এখানে থাকবে হচ্ছে 3, তারপর হচ্ছে 8, 4 নং 36, এখানে নিচে যখন 36 লিখব তখন বিয়োগ করলে থাকবে 2, আর এই যে এই 4 কাটে আসবে, তার মানে 24 থাকবে, 24কে তো অবশ্য ভাগ করা যায়। আচ্ছা, এক কথা আমি বুঝিয়ে দিই, বলি, ভাগ করার পরে শেষের দিকে লিখবে যেহেতু এই যে এই সালটি, এত সালটি 4 দ্বারা বিভাজ্য, অতএব 1984 সালটি অধিবর্ষ, সুতরাং 1984 সালের ফেব্রুয়ারি মাস 29 দিনে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে অনুরূপভাবে 3 নম্বরটা কিন্তু অধিবর্ষ হবে, 4 দ্বারা ভাগ মিলে যাবে। সো লিখবে সালটি অধিবর্ষ, সো এর ফেব্রুয়ারি মাস 29 দিনে। ঠিক আছে, এটা খুব সহজ ছিল, তাই সহজভাবেই আমি স্ক্রিন রেকর্ডিং করে দিয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই অনুশীলনের অঙ্কগুলো বা যেখানে খাতায় কলমের করার প্রয়োজন হবে আমি অবশ্যই খাতায় কলমে করে তা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আশা করছি সেগুলো চমৎকার হবে। আমার মোবাইল বা ডিভাইস একটু কমা, তাই ভিডিওগুলো মাঝে মাঝে ঝাপসা হয়। চেষ্টা করছি ভালো একটি মোবাইল নেওয়ার। ভালো থেকো, সর্বদাই তোমাদের মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।